এমন একটা ভর্তার রেসিপি থাকলে আপনি অনায়াসে 2 প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন। আজকে আমি বানিয়ে দেখাবো বাংলাদেশ হোটেল স্টাইলে টাকি মাছের ভর্তা। আমি কিন্তু শীতকালে এভাবে টাকি মাছের ভর্তা বানিয়ে থাকি। তো এখানে আমি 6 থেকে 7 টুকরা টাকি মাছ নিয়েছি। মাছগুলো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মাছের মধ্যে পরিমাণ মতো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ আর অল্প একটু আদা রসুন জিরে বাটা দিয়ে মাছের সাথে মাখিয়ে নিব। মশলার সাথে মাছ খুব ভালো করে মাখিয়ে নিতে হবে, যাতে করে মশলা মাছের মধ্যে ভালোভাবে প্রবেশ করতে পারে। এরপরে চুলায় একটা লোহার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। গরম তেলের মধ্যে কিছু শুকনা মরিচ মুচমুচে করে ভেজে নিতে হবে। মরিচগুলো ভাজা হয়ে গিয়েছে, উঠিয়ে নিলাম। ওই তেলের মধ্যে বেশি করে পেঁয়াজ কুচি আর রসুনের কোয়া ভেজে নিতে হবে। এই ভর্তায় কিন্তু পেঁয়াজ রসুনের পরিমাণ একটু বাড়িয়ে দিলে তবেই খেতে বেশি ভালো লাগে। পেঁয়াজ আর রসুন হালকা নরম করে ভেজে উঠিয়ে নিলাম। ওই কড়াইয়ের মধ্যে আরও একটু সয়াবিন তেল অ্যাড করে দিলাম। এরপরে আগে থেকেই ভেজে রাখা টাকি মাছগুলো দিয়ে দিতে হবে। খুব বেশি তেলের মধ্যে আর হাই হিটে কিন্তু মাছগুলো ভাজা যাবে না, তাহলে মাছগুলো ড্রাই হয়ে যাবে আর সেক্ষেত্রে ভর্তাটা খেতে ভালো লাগবে না। তাই অল্প তেলের মধ্যে একটু সময় নিয়ে মাছগুলো ভেজে নিতে হবে, যাতে করে মাছ খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি কয়েকটা আস্ত কাঁচামরিচ। কাঁচামরিচটা এই পর্যায়ে দিলে খুব সুন্দর একটা গন্ধ আসবে, একটু স্মোকি স্মোকি ফ্লেভার আসবে, যার কারণে এই পর্যায়ে আমি কাঁচামরিচ যোগ করে দিলাম। মাছগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন আমি হালকা একটু ঠান্ডা করে নিয়ে ভর্তাটা বানিয়ে নিব। টাকি মাছের মাঝখানে কিন্তু একটা বড় কাঁটা থাকে, এই কাঁটাটাই শুধু ফেলে দিব। আর চারপাশে যে কাঁটাটা আছে এই কাঁটাটা আর ফেলে দিব না। যেহেতু মাছগুলো ভেজে নিয়েছি, ওই ছোট ছোট কাঁটাগুলো কিন্তু একদম নরম হয়ে গিয়েছে। তাই শুধু মাঝখানের কাঁটাটা ফেলে দিয়েই এখন ভর্তাটা বানিয়ে নিব। শুকনা মরিচের বোটা সহকারে ভেজে নিয়েছিলাম, তাই প্রথমে মরিচের বোটাগুলো ফেলে দিলাম। এখন স্বাদ মতো লবণ দিয়ে মরিচ আর লবণ ভালো করে কষলিয়ে নিব। এখানে কিন্তু অবশ্যই লবণের পরিমাণটা বুঝে শুনে ব্যবহার করবেন, কারণ মাছগুলো যখন ভেজে নিয়েছি তখনও কিন্তু আমরা লবণ ব্যবহার করেছি। শুকনা মরিচ, কাঁচা মরিচ, লবণ সব কিছু একসাথে কষলিয়ে নিয়ে পেঁয়াজ রসুনের সাথে মাখিয়ে এখন ভর্তাটা বানিয়ে নিব। সব কিছু একসাথে মাখিয়ে নিয়ে ভর্তাটা করে নিব। আর লাস্টে দিয়ে দিব অল্প একটু সরিষার তেল। সরিষার তেলটা দিলে ভর্তার স্বাদটা কিন্তু বহুগুণে বেড়ে যায়, তাই লাস্টে অবশ্যই একটু সরিষার তেলটা ব্যবহার করবেন। চাইলে এভাবেই টাকি মাছের ভর্তাটা কিন্তু আপনারা পরিবেশন করতে পারেন। তবে আমি একটু গোল গোল করে বল বানিয়ে নিব, যেভাবে হোটেলে আমাদেরকে সার্ভ করা হয়। এইভাবে শুধুমাত্র টাকি মাছের ভর্তাই না, অন্য যে কোনো মাছ দিয়ে ভর্তা বানালে খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। তো অবশ্যই একদিন বাসায় এভাবে গরম গরম ভাতের সাথে মাছের ভর্তা বানিয়ে দেখবেন। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন।